নামাজে মনোযোগ আছে না, এরকম অনেক এখানে আপত্তি আছে, ভাইয়া নামাজ পড়তে যাই ঠিকই কিন্তু মনোযোগ আসে না, মন দিতে পারি না। ভাইয়া একটু প্লিজ, এটা এটা জানার দরকার আছে। আচ্ছা, নামাজ যেমন কাজ, গেম খেলাও তো কাজ। আচ্ছা, যে গেম যখন খেলেন তখন মা ডাকলে শুনেন? কেউ যদি ফাঁসে বসে, কেউ যদি কল দেয়, কল this না বেড়া। আচ্ছা, গেমের জন্য যদি আপনি এমন হন, নামাজের জন্য হচ্ছেন না কেন? আগে কারণটা বুঝেন ভাইয়া, প্লিজ প্লিজ। গেমের মধ্যে শয়তান নাই, নাই নাই। আরে কথাটা শুনে নেন না। কিছু কিছু মানুষ আছে তাদের কাছে শয়তান যায় না, কি লেগে জানেননি? শয়তানের যখন আরেকজন জিজ্ঞেস করে তুই যাস না কা, কয় তে আমার চাইতে বড় শয়তান, তার কাছে যাই লাভ কিটা? শয়তান ধরে কারে? যার কাছে ঈমান আছে। এই কথা মনে রাখবেন। আপনাদের অনেক সময় হয় না, এই ওযু কি হইছে নাকি হয় নাই, আচ্ছা তিনবার বানাইছি নাকি দুইবার করছি, এইটা কি হইছে নাকি হয় না, সন্দেহ কাজ করে না, নামাজ কি দুই রাকাত নাকি তিন রাকাত। অনেকে এই টেনশনে রাগ করে নামাজ পড়ে না, এই কাজ করেন না। শুনেন, খুশির সংবাদ, আপনার কাছে ঈমান আছে বলে এই শয়তানে গুতাইতেছে আপনারে। ঈমান না থাকলে আপনার কাছে যাওয়ার তার কোনো প্রশ্ন। তো কখনো যদি দেখেন আপনার ইবাদত নিয়ে ঝামেলা হচ্ছে, আপনি শুধু বলবেন আলহামদুলিল্লাহ, যাক এখনো পর্যন্ত আমি গুনার কাছে ঈমানটা। আর ঈমানের চাইতে দামি কোনো সম্পদ, জোরে বলেন, ঈমানের চাইতে দামি কোনো সম্পদ। এবারে নামাজের সময় যদি মনোযোগ না আসে তখন কি করবেন শুনেন, আল্লাহু আকবার। আপনি এখন ঢুকে গেছেন রবের দরবারে। শেষ ভালো যার সব ভালো, তার আওয়াজটা একটু জোরে জোরে দেন না। এবার আপনি যখন বলছেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, তখন আপনি কিন্তু আপনার রবের সাথে কথা বলতেছেন। আপনি যখন বলেন আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, তখন আপনার রব কিন্তু উত্তর দেয় হামিদানি আব্দি। সেজন্য যখনই তেলাওয়াত করবেন একটু বিরতি দিয়ে দিয়ে করবেন, এভাবে করবেন না আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন রহমান রহিম, না, এটা আদব নয়। আমার কথা হয়তো আপনারা দ্বিমত করতে পারেন। আচ্ছা, আপনি যদি আপনার বউর লাগে, এই ও আমার বাচ্চার আমি তোমার অনেক ভালোবাসি, তুমি আমাকে অনেক ভালোবাসো রে, ফ্রেম হইব, দিল লাগবো, কানেকশন হইব। এবার পৃথিবীর সবচেয়ে মধুর শব্দ কি? I love you না? এখন আপনি যদি আপনার বউরে যায় এখন I love you, I love you too কইব নাকি জানার বাড়ি? কথা কয় না রে ভাই। কথা যেমন এক্সপ্রেশনও তেমন থাকতে হবে, কথা যেমন সুরও তেমন থাকতে হবে। এটা এখন কোরআনের মধ্যে ফিট করেন না। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সমস্ত প্রশংসা ও আল্লাহ তোমার। এবার আল্লাহকে একটু বলতে দেন না, এই ফেরেশতা দেখ আমার বান্দা হামিদানি আব্দি কত সুন্দর।